কি হয়েছে প্রীতম ভাই?
আরে জিৎ ভাই, আমি বুঝতেই পারছি না আমার কি রোগ হয়েছে। সুন্দর মেয়ে দেখলেই মনের মধ্যে প্রেম উতলে উঠে।
ভাই ভাই, ছোটবেলায় যদি মার কথা শুনতাম তো আজকে এই দিনটা দেখতে হইতো না।
কি হলো কি হলো? তাহলে তোর মা কি বলতো?
ওইটাই তো শুনি নাই।
ভাই তুই জানিস আমি কেন ঘুরতে যাই না?
কেন?
এগুলা ঘোরাঘুরি তো কিছুই না, তার থেকে ভালো নিজে বাড়িতে বসে পড়াশোনা করো। টাকাই নাই।
No, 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 no.
ভাই ভাই ভাই, মিশরকে কল্যাণ মারতেছে, চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে শুন, কল্যাণটাকে
মিশরের বাপ।
নমস্কার স্যার। নমস্কার ম্যাডাম। ম্যাডাম আপনার আইডি প্লিজ।
তোমার আইডিটা দাও।
স্যার তো আমাদের রেগুলার কাস্টমার, স্যারের আইডি আমাদের কাছে আছে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।